এবার পুরো দমে অনুশীলন শুরু করেছেন তাসকিন আহমেদ। পাশাপাশি পুরোপুরি ফিট হয়ে উঠেছেন এই স্পিড স্টার। সব ঠিক থাকলে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচই খেলবেন তিনি। তাই বলাই যায়, সব অস্বস্তির মাঝে বাংলাদেশ সমর্থকদের জন্য একমাত্র স্বস্তির খবর হতে পারে এটি। আর তাসকিনের দলে ফেরা ও বিশ্বকাপে তার ভালো করার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
বিশ্বকাপ আসলেই বাংলাদেশের সমর্থকদের চোখে ভেসে ওঠে 2019 বিশ্বকাপে তাসকিন আহমেদের সেই কান্নার দৃশ্য। সেবার বিশ্বকাপ খেলতে না পেরে কেঁদেছিলেন ঢাকা এক্সপ্রেস, সাথে বলেছিলেন ফিরে আসবেন। অতঃপর গল্পটা সেখান থেকেই পাল্টে গেল। এরপর ফিরে আসলেন, জয় করলেন, দেশের সেরা বোলার হিসেবে নিজেকে পরিণত করলেন। কিন্তু 2024 টি-20 বিশ্বকাপের আগে আবারও শঙ্কায় পড়েছিল তার টুর্নামেন্ট খেলা। ইনজুরির কারণে ছিটকে যাওয়ার সম্ভাবনাও সৃষ্টি হয়েছিল, কিন্তু সব ঠিক হয়ে গেলে হালকা ইনজুরি নিয়ে যুক্তরাষ্ট্রের বিমান ধরেন এই স্পিড স্টার। তবে খেলেননি যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজ। ডাগ আউটে বসে দলের সিরিজ হার দেখতে হয়েছে তাকে। এবার ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন তিনি, করছেন নিয়মিত অনুশীলন। সব ঠিক থাকলে বিশ্বকাপের শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই দেখা যাবে তাকে। সাথে বল হাতে শুরু থেকেই সুযোগ পাচ্ছেন নিজের বোলিং নৈপুণ্য দেখানোর। বল হাতে সাম্প্রতিক সময় বিশ্বের অন্যতম সেরা পেসার তিনি। টি-20 বিশ্বকাপের পরিসংখ্যানও তার পক্ষে কথা বলছে। তাসকিনের টি-20 বিশ্বকাপের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায় এখন পর্যন্ত 53.5 ওভার বল করেছেন তিনি। বল সংখ্যায় 323টি, সেখানে রান খরচ করেছেন মাত্র 358 রান। ওভার প্রতি খরচ মাত্র 6 রান করে, উইকেট সংখ্যা 18টি। এমনকি এক ইনিংসে 4 উইকেট নেওয়ার কীর্তিও আছে এর মাঝে। আর প্রতি 20 রানে তার নামের পাশে উঠে একটি করে উইকেট। তাই বলা যায় এবার বিশ্বকাপেও তার দিকে আলাদাভাবে নজর থাকবে সবার। এমনকি সুযোগ আছে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার। বিশেষ করে পাওয়ার প্লেতে তাসকিন হতে পারেন বাংলাদেশের ট্রাম্প কার্ড। গেল কয়েক বছরের শুরুর 6 ওভারে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে অসাধারণ বল করেছেন তিনি। গতির সাথে সুইং ও বাউন্স আলাদা করেছে তাকে যে কোনো বোলারের থেকে। চলমান বছরও বল হাতে অসাধারণ পারফরমেন্স করছেন এই পেসার। মাত্র 7 ইনিংসে শিকার করেছেন 12 উইকেট, যেখানে ইকোনমি রেট 6.5-এর নিচে। তাই বিশ্বকাপে টাইগার দলের বোলিং ইউনিটের দায়িত্ব থাকবে তার কাঁধেই। সব মিলিয়ে বলা চলে তিনি যদি নিজের সেরাটা দিতে পারেন, সাথে টুর্নামেন্টে বাংলাদেশ দল ভালো করে, তাহলে হতে পারেন সেরা বোলার।